জানিয়েছিল হাত খরচের টাকার জন্য মাকে হত্যা করেছিলেন তিনি। এ নিয়ে তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়। কিন্তু এবার পুলিশি তদন্তে
শাস্তিমূলক ব্যবস্থা করা।
ময়নাতদন্তের জন্য মরদেহ নেওয়া হয়েছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রাথমিকভাবে আপাতত একজন মারা গেছে, এটাতে তো বলতেই পারি হত্যার ঘটনা। এখন কি হয়েছে বাকিটা তদন্ত শেষে মন্তব্য করা
এই হত্যাকাণ্ডে কোনো সম্পৃক্ততা নাই, এই জন্য তারা জামিন মঞ্জুর করেছেন। এই জন্য আমি অত্যন্ত, যদিও আমরা বেশ কিছুদিন আমার স্ত্রীর হারানোর শোকে অত্যন্ত ব্যথিত, এরপর সন্তানকে আমি পাইনি, এনে আমরা খুব মর্মাহত ছিলাম। আজকে
একজন বাবা সে কিভাবে সন্তানের পক্ষ নেবে না তার নিজের স্ত্রীর পক্ষ নেবে? দর্শক, এই সমাজে বেঁচে থাকতে হলে দুটারই দরকার, দুইটাই প্রয়োজন। যেমন স্বামী তার স্ত্রীকে প্রয়োজন এবং বাবা তার ছেলেকে প্রয়োজন। তো এখন কাকে ছাড়বে আর কাকে রাখবে? দর্শক শ্রোতা, হয়তো আপনারা ভুলে গেছেন যে বগুড়াতে যে ঘটনাটি ঘটেছিল, ছেলেকে ধরে নিয়ে যায় পুলিশ, রিমান্ডে দিছে। রিমান্ডে দেওয়ার পরে যে তথ্য এসেছে এবং পুলিশ ধরে নেওয়ার সময় যে ঘটনাটি বিভিন্ন পাড়া প্রতিবেশীর কাছে জানতে চেয়েছিল এবং তারা জানতে পেরেছে যে এই ছেলে একটি মেয়ের সাথে সম্পর্ক করত, আর তারই সেই সম্পর্কর জের ধরে একটি ছেলে ওই ছেলের হাত খরচের পরিমাণটা একটু বেশি লাগলো। হাত খরচের পরিমাণ বলতে যখন তাকে টাকা দিত নির্ধারিত করে, যেহেতু সে ছাত্র আর তার বাবা ছিল স্কুল মাস্টার, স্কুলের শিক্ষক মাদ্রাসার, তো টাকা পয়সা খুবই হিসাব করে দিত। যদিও তাদের বাড়ি ছিল, বাড়িতে ভাড়াটিরা ছিল এবং তারা দুই ভাই, এক ভাই ঢাকাতে থাকে, ছোট ভাই বাড়িতে থাকে। সেই বাড়িতে থাকা অবস্থায় যখন জানাজানি হলো যে সে একটি মেয়ের সাথে সম্পর্ক করে, আর সেই সম্পর্ক টাকার জন্য যখন প্রচুর পরিমাণে টাকা ওই মেয়ের প্রতি ভাঙা লাগে, তো সেই টাকাগুলো সে যোগান দিতে পারছিল না। অর্থাৎ তার যে গার্লফ্রেন্ড ছিল, সেই গার্লফ্রেন্ডের যে পরিমাণে টাকা লাগতো, হাত খরচ লাগতো, সেই হাত খরচটা জোগাড় করার না পারার জন্য তার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। এমনটাই উঠে এসেছে বিভিন্ন মানুষের মুখ থেকে। দর্শক, আসলে কতটুকু সত্য, এটার সত্যতা জানতে হলে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপলোড করেছি আপনাদের এই বগুড়ার ভিডিও নিয়ে। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, ভাই সত্য যে ঘটনাটি আপনি যাচাই করে সেই ঘটনাটি বলেন। প্রিয় দর্শক, আমাদের এই বর্তমান সমাজে যে ঘটনাটি ঘটে, আসলে ছেলে তার বাবাকে মানতেছে না শুধুমাত্র টাকার জন্য। টাকা পয়সাটা এমন একটা অভাব হয়ে রয়েছে এবং টাকা পয়সার জন্য বাবা ছেলেকে দূরে সরায় দিচ্ছে, ছেলে বাবাকে দূরে সরায় দিচ্ছে। দর্শক, এমনটাই হয়েছিল বগুড়াতে এই উম্মে সায়মার সাথে। দর্শক, ঘটনাটি ঘটেছিল মূলত ভাড়াইটের সাথে। তাদের বাড়ির যে ভাড়াইটেরা ছিল সেই ভাড়াইটেরা অবৈধ কাজ করত, যেমন নেশাদ্রব্য বিক্রি করত, বানাইতো। এই যখন যা বাড়িওয়ালা জানাজানি হলো, এলাকাবাসীরা জানাজানি হলো, যখন তাদেরকে না করে দেওয়া হলো, ঠিক সেই মুহূর্তে তারা ক্ষিপ্ত হয়ে কোনো একটা সময় সুযোগ বুঝে, যখন যেহেতু তার ছেলে মাদ্রাসা ছাত্র এবং তার স্বামী হচ্ছে মাদ্রাসার শিক্ষক, তো বাড়িতে কেউ থাকে না, আর উনি একজন বৃদ্ধ মহিলা এবং একজন মুরব্বী অধ্যবয়সী মহিলা, তাকে তিনজন মিলে ধরে এভাবে নির্যাতন করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। দর্শক, এই ঘটনাটি যখন জানাজানি হয় তখন তার এই ছেলেকে তার বাবা এবং এলাকাবাসীরা নাম পড়ে যে ছেলে টাকার জন্য তার মাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। দর্শক, কতটুকু সত্য চলুন আমরা সেই বিস্তারিত সেই ভিডিওতে দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
রোববার বিকেলে বগুড়ার দুপচাঁচিয়ার জয়পুরপাড়া এলাকায় একটি ফ্ল্যাটে ঘটে এই নৃশংস ঘটনা। স্বজনরা জানায়, দুপুরে ছেলে ও স্বামী মাদ্রাসায় থাকায় বাড়িতে একাই ছিলেন গৃহবধূ উম্মে সালমা। ছেলে বাসায় ফিরে শোবার ঘরের আলমারি ভাঙা অবস্থায় দেখতে পান। এলোমেলো অবস্থায় পড়েছিল জামা কাপড়। বাসায় তার মাকে না পেয়ে পরিবারের সদস্যদের জানান তিনি। ডিপ ফ্রিজ থেকে সালমাকে হাত বাঁধা ও রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্বর্ণালঙ্কার ও টাকা লুট করতে এসে দুর্বৃত্তরা হত্যা করেছে বলে ধারণা স্বজনদের।
আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম, ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভেতর মুখ বাঁধা।
কুকড়ি হ্যাঁ নিচে আছে, তখন তো ওরা চিকরে উঠছে যেখানে আছে তাড়াতাড়ি আসেন। তো আমরা মনে করি বোধহয় জীবিত আছে। আমরা খুব কষ্ট করে তারা বের করে ধরে নিয়ে আমরা হাসপাতালে নিয়ে গেছি। আলমারি যদি খুলতে পারেন, আলমারি স্বর্ণদানা ছিল সেটা আছে। আর
মারা নিশ্চিত করা ভিতরে ফ্রিজের মতন ভিতরে রাখছে।
যে বা যারাই করুক না কেন এটা আইনের আওতায় নিয়ে এসে তাদের শাস্তিমূলক ব্যবস্থা করা।
ময়নাতদন্তের জন্য মরদেহ নেওয়া হয়েছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রাথমিকভাবে আপাতত একজন মারা গেছে, এটাতে তো বলতেই পারি হত্যার ঘটনা। এখন কি হয়েছে বাকিটা তদন্ত শেষে মন্তব্য করা যাবে আর কি।
উম্মে সালমা দুপচাঁচিয়া ডিএস কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মৌলানা আজিজুর রহমানের স্ত্রী। আব্দুল আউয়াল, সময় সংবাদ।
সবার কাছে উন্মোচিত হয়েছে।
আমি তার থেকে সুবিচার পেয়েছি। আমার ছেলের এই হত্যাকাণ্ডে কোনো সম্পৃক্ততা নাই, এই জন্য তারা জামিন মঞ্জুর করেছেন। এই জন্য আমি অত্যন্ত, যদিও আমরা বেশ কিছুদিন আমার স্ত্রীর হারানোর শোকে অত্যন্ত ব্যথিত, এরপর সন্তানকে আমি পাইনি, এনে আমরা খুব মর্মাহত ছিলাম। আজকে।
চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে র্যাব এই আসামি সাদ বিন আজিজুরকে সন্দেহমূলকভাবে তাকে গ্রেপ্তার করেছিল। তাকে পুলিশ রিমান্ডে নেওয়ার পরেও তার কাছ থেকে কোনো তথ্য উদ্ঘাটন করতে পারেনি, কিন্তু তথ্য প্রযুক্তির সহযোগিতায় তাদের বাড়ি থেকে তার মায়ের যে দুইটা ব্যবহৃত মোবাইল খোয়া গিয়েছিল এবং রাউটার খোয়া গিয়েছিল, এগুলো পুলিশ উদ্ধার করে এবং সেই উদ্ধার যাদের কাছ থেকে উদ্ধার করে তারা হলো, একজন হলো মাবিয়া সুলতানা হাসি, যে এই ভিকটিম উম্মা সালমার বাসার চারতলার ভাড়াটিয়া, এবং তার সহযোগী দুইজন, একজন হলো মুসলেম আর একজন হলো সুমন রায়। এই মুসলেমের কাছ থেকে ওই দুইটা মোবাইল এবং রাউটার উদ্ধার করা হয়েছে এবং এরা তিনজনেই স্বেচ্ছায় পুলিশের কাছে এবং বিজ্ঞ আদালতে এসে পৃথক পৃথক স্বীকারোক্তি দিয়েছে এবং প্রত্যেকের স্বীকারোক্তির মধ্যে আজকের এই আসামি, এই নিরপরাধ আসামি সাদ বিন আজিজুরের কোনো সম্পৃক্ততা বা তার কোনো নাম আসে নাই।
দিন আপনাকে এবং আপনার বাবাকে র্যাব নিয়ে গেল জিজ্ঞাসাবাদের জন্য এবং পরের দিন র্যাব আমাদেরকে আমাদের সামনে আপনাকে উপস্থাপন করলো এবং পুরো জাতির সামনে বললো যে আপনি আপনার মাকে হত্যা করেছেন। এবং এরপর থেকে কিন্তু সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা করেছে। তার 3 দিনের মাথায় আমরা জানলাম যে পুলিশ আমাদেরকে জানালো যে প্রকৃত হত্যাকারী আসলে যে তিনজন, তাদের তিনজনকে তারা শনাক্ত করেছে, তারা স্বীকারোক্তিমূলক জবাব মধ্যে দিয়েছে। কিন্তু মাঝখান থেকে আপনাকে আপনার মায়ের হত্যার দায় দিল এবং 15 দিন আপনি আপনার পরিবারের এইরকম একটা বিপর্যয়ের সময় আপনাকে কারাগারে থাকতে হলো। আপনি এখন আসলে কি চান বা আপনার কাছে কি মনে হয় যে এই যে অন্যায়টা হলো আপনার সাথে, এটা নিয়ে আপনার আসলে কি বলার আছে? ছোট্ট করে একটু বলবেন। আপনার মতো করে একটু বলেন, সমস্যা নেই।
আল্লাহ পাকের শুক্রিয়া যে আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে এবং আমি যে নির্দোষ এটা সবার কাছে উন্মোচিত হয়েছে। আর যারা প্রকৃত হত্যাকারী ছিল এনাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমার এখন চাওয়া। এছাড়া অন্য এরকম বিষয়ে আমার কোনো আর চাওয়া পাওয়া নেই।
আপনার উপর যে জুলুম হলো এটার ব্যাপারে আপনি কি চান?
তারপরে যে জুলুমটা হয়েছে এখন হয়েছে ওই রকম ভাবে আমি কিছু বলতে পারতেছি না। ওই বিষয়ে আমার অভিভাবকদের কাছে আপনারা নিয়ে নেবেন, আমি ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না।
না, এখন তো ধরেন আদালত আপনাকে জামিন দিলেন, কিন্তু এখনো কাগজে কলমে কিন্তু আপনার নাম রয়েছে, একটা দায়ও আছে। সেই দায় থেকে আপনার নিজের মাকে হত্যার যে দায়টা একটা বাহিনী দিচ্ছে এবং যে কারণে কাগজে কলমে এখন আপনার নামটা রয়েছে, সেই দায় থেকে আপনি মুক্তি চান কিনা স্যার, ওইটা একটু বলবেন।
সেটা থেকে অবশ্যই আমি মুক্তি চাই।
আচ্ছা, ওই দিনে যে আপনাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসলো একটি বাহিনী, তারপরে কি ঘটনা ঘটেছিল? আমরা তো নানান ঘটনা শুনি সেই বিষয়টা নিয়ে।
তারপরে কি ঘটেছে এই বিষয়ে ওই রকম ভাবে আমার কিছু মনে নেই এবং ওই বিষয়ে তেমন আমি কিছু মনেও করতে চাই না। যা হয়ে গেছে হয়ে গেছে।
আপনি
ভাই, আপনি কেন স্বীকার করলেন যে আপনি আপনার মাকে হত্যা করেছেন? শুধু সেইটা বলেন, কোনো স্বীকারোক্তি দেননি।
আমি কোনো স্বীকারোক্তি দিইনি,
সাংবাদিকদের সামনে তো র্যাব এই কথা স্পষ্ট বলেছে যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন।
বলেছে, বলেন অবশ্য।
আমি স্বীকারোক্তি দিইনি। এখন পরে তারা কেন দিয়েছে বা কি জন্য দিয়েছে এটা আমার জানা নেই।
আচ্ছা, আপনার ব্যাপারে আরেকটা অভিযোগ যে আপনি এই যে প্রেম করেন এবং জুয়া খেলেন, এই জাতীয় যে অভিযোগ করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই সকলগুলো মিথ্যা, এই কোনগুলোর সাথে আমি জড়িত না।
ওকে, ডান।
ওকে,
আমি স্বীকারোক্তি দেই না, এটা আগেও বলছি।
আচ্ছা
এই বিষয়ে আর কোনো কিছু ওইভাবে আর বলতে চাচ্ছি না। এখন নামাজের দেরি হয়ে যাচ্ছে আপনাদের জন্য, নামাজের ওয়াক্ত কম।
আচ্ছা, এক মিনিট। মা হত্যার শিকার আপনি দেননি, তারপরও আপনি জেল খাটলেন এবং তারপরও মামলা আপনার নামে চলমান আছে, এক্ষেত্রে আপনি কি চান? সর্বশেষ আসলে কি হলে আপনার জন্য সুবিধা হবে বলেন তো?
তো যারা প্রকৃত হত্যাকারী তাদের সর্বোচ্চ শাস্তি, আর আমার উপর যে অভিযোগটা আছে এটা থেকে আমি মুক্তি চাচ্ছি।
র্যাব কি আপনাদের কোনো ই করছিল, রিমান্ডে নিয়ে কোনো জোর জবরদস্তি করছিল?
জি না, ওই সময় তারা কিছু করে নাই। আমি
তাহলে আপনি
আছে, আজকে আমরা যাই।
এই মমিন ফার্স্ট ভাই।
আমার কাছে আছে, আমার কাছে।
যে আমার ছেলে সাদ বিন আজিজুর রহমান, যাকে যে কোনো কারণেই হোক সন্দেহমূলকভাবে আসামের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল, আমরা ম্যাজিস্ট্রেট করে জামিন নামঞ্জুর পাওয়ার পরে আমরা বিজ্ঞ আইনজ্ঞদের পরামর্শে আমরা জজ করে মিসকেস করেছিলাম। আজকে সে মিসকেস শুনানির পরে আমাদের বিজ্ঞ আদালত জজ মহোদয় উনি, আমি তার থেকে সুবিচার পেয়েছি। আমার ছেলের এই হত্যাকাণ্ডে কোনো সম্পৃক্ততা নাই, এই জন্য তারা জামিন মঞ্জুর করেছেন। এই জন্য আমি অত্যন্ত, যদিও আমরা বেশ কিছুদিন আমার স্ত্রীর হারানোর শোকে অত্যন্ত ব্যথিত, এরপর সন্তানকে আমি পাইনি, এনে আমরা খুব মর্মাহত ছিলাম। আজকে জামিন হওয়াতে আমি আসলে সন্তুষ্ট, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, অসম্মান করার মালিক। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সহায় হন আর ভবিষ্যতে। আর বিশেষ করে আমার দাবি, আমার স্ত্রীকে যারা নির্মমভাবে হত্যা করেছে এদের আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
এটা যেটা হয়ে গেছে এটা তো আর ফেরত আমি পাবো না। আর বিশেষ করে পুলিশ বা তারা যেটা করছে এই তদন্তটা তো সঠিক, এবং র্যাব যেটা নিচ্ছে তারা কোন ভিত্তিতে করছে এটা তো আমার জানা নাই, এবং তাদের ব্যাপারে আমি তো সুস্পষ্ট কোনো মন্তব্য করতে পারছি না। আমি দেশবাসীকে এতটুকু অনুরোধ করবো, তারা হয়তো আমার এই ছেলের সংবাদটা পাওয়ার পরে হয়তো অনেকে আমার ছেলেকে বা আমার প্রতি অনেকে ধিক্কার বা নিন্দা জ্ঞাপন করে কথা বলেছে, তার অনেকেই এর পরবর্তীতে আমাদের এই পরের নিউজ আসার পর অনেকেই আমার কাছে ক্ষমা চেয়েছে এবং মিডিয়ার মাধ্যমে অনেক তারা কথা বলেছে। তো যারা ভুল বোঝাবুঝিকরণ করেছে আমি আমার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ না, আমি তাদের মাফ করে দিলাম। তারা যেন আমার সন্তানের জন্য দোয়া করে যে আমি একজন আলিম, আমার সন্তান যেন আগামী দিন আলিম হয়ে আজকে ভাইরাল হয়ে গোটা বিশ্বে যেমন পরিচিত হচ্ছে।